नहीं लिख सकता, जमजमों को सरो तस्नीम नहीं लिख सकता, ऐ नबी आपकी ताजीम नहीं लिख सकता, ऐ नबी आपकी ताजीम नहीं लिख सकता। अगर मैं सात समुंदरों को निचोड़ू राहत, अगर मैं सात समुंदरों को निचोड़ू राहत, ऐ नबी आपका नाम का एक मीम नहीं लिख सकता। বলুন সুবহানাল্লাহ। তিনি বলেছেন, যদি সমুদ্রগুলোকে যদি আমি জড়ো করি, সমুদ্রের যেরকম শুরু শেষ লেখা যায় না। একটু আগে আমি প্রশান্ত মহাসাগরের আয়তন বলছিলাম, আটলান্টিকের কথা বলছিলাম, জমজম কূপের কোনো শুরু শেষ আছে? তিনি বলতে গিয়ে বলছেন, জমজম কূপের যেরকম শুরু এবং শেষ লেখা যায় না, হে নবী আপকি তাজিম नहीं লিখ সকতা, নবী আপনার প্রশংসা লিখে তো শেষ করা যায় না। अगर मैं सात समुंदरों को निचोड़ू राहत, আমি রাহাত যদি সাতটা সমুদ্রকে যদি একত্রিত করি, আই নবী আপকে নাম কা এক মিম नहीं লিখ সকতা। হে রাসূল, আপনার প্রশংসা তো দূরের কথা, আপনার নামের শুরুতে যে মিম আছে, এই মিমের প্রশংসা আমি লিখে শেষ করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। কারণ কোরআন বলেছেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। হে রাসূল, আমি তো আপনাকে সাক্ষ্যদাতা বানিয়েছি, আমি তো আপনাকে সুসংবাদদাতা বানিয়েছি, আমি তো আপনাকে মানুষের মাঝখানে নাজির হিসেবে পাঠিয়েছি, ভয় দেখাবার জন্য পাঠিয়েছি। ওয়াদাইয়ান ইলাল্লাহ, আর আমি তো মানুষদেরকে আল্লাহর দিকে ধাবিত করার জন্য আপনাকে পাঠিয়েছি, আর আমি আপনাকে উজ্জ্বল নক্ষত্র করে বানিয়েছি। বলুন সুবহানাল্লাহ। কোরআনে কারীমে আল্লাহ অপর জায়গায় বলেছেন, তোমরা যদি আল্লাহকে পেতে চাও, তোমরা যদি আল্লাহকে পেতে চাও, তোমরা যদি আল্লাহকে পেতে চাও, বিকল্প কোনো রাস্তা নাই, বিকল্প কোনো রাস্তা নেই মুহাম্মদুর রাসূল ছাড়া। মান আতা আল্লাহ ফাকাদ আতা রাসূল। যদি আল্লাহকে পাও তো মুহাম্মদুর রাসূলকে অনুসরণ করতে হবে। কোরআনে কারীমের অন্য জায়গায় বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মুহাম্মদুর রাসূল যে বিধি বিধান তোমাদেরকে দেবে সেটাকে মেনে নাও, যে কাজ থেকে তোমাদেরকে বাধা দেবে সেই কাজগুলোকে তোমরা ছেড়ে দাও। কোরআনে কারীমে অন্য জায়গায় আল্লাহ বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি তো দুই জগতের রহমত করে আপনাকে পাঠিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এ চাঁদ, এ সূর্য, এ তারা, এ নক্ষত্র, এ বক্তা, এ শ্রোতা, এ মাদ্রাসা, এ মসজিদ, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু অস্তিত্ব নিয়েছে এবং নেবে, সবকিছু মুহাম্মদুর রাসূলের রহমত। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। जो आसी को कमली में अपनी छुपा ले, जो आसी को कमली में अपनी छुपा ले, जो दुश्मनों को जख्म खाकर भी दुआ दे, जो दुश्मनों को जख्म खाकर भी दुआ दे, उसे और क्या नाम देगा जमाना, वो रहमत नहीं है तो फिर और क्या है। যে অপরাধীদেরকে নিজের কম্বলের স্থানে আশ্রয় দেন, जो दुश्मनों को जख्म खाकर भी दुआ दे, যে দুশমনদের রক্তাক্ত হয়ে পর্যন্ত দোয়া দেন। তাইফের ময়দানে যখন রক্তাক্ত হলেন, ফেরেশতারা এসে বললেন, পাহাড় রক্ষক ফেরেশতা, হুজুর অনুমতি দেন না, দুইটা পাহাড় একত্রিত করে সকলকে সাফ করে দেবো। মোহাম্মদুর রসুল বললেন, হতে পারে এরা ঈমান আনেনি, এদের প্রজন্ম ঈমান আনবে, তারা আমাকে চিনবে। আজকের চিনে কি চিননি? जो जख्म खाकर दुश्मनों को दुआ दे, उसे।